ফুচকা খাচ্ছে। ইমরান মিস করতেছে, ইমরান দেখো, নীরব দেখো।
কিছু হচ্ছে না, দেখতেছে।
একদিন হালিম চলবে, একদিন ফুচকা, একদিন।
হ্যালো হ্যালো এভরিওয়ান, আমরা দেখতে পাচ্ছেন বিশটা কি ফুচকার প্রতিযোগিতা চলছে। যে পারবে সে অল টোটাল সে একা খাবে। দুই মিনিটের মধ্যে যে দশটা ফুচকা খেতে পারবে সে অল টোটাল খেতে পারবে। এটি আমাদের পার্সোনাল ব্লগ, হোল্ড করো।
আমি
আমি দিয়েছি, আমি দিয়েছি।
আপনি তো গেলেই না দশটা একবারে।
দেখেন এখন খাওয়া শেষ।
পানি খান, পানি খান।
পারলো সে এই ফুচকার প্লেটটা ধরা দেন, এই ফুচকা একাই খাবে, একাই দিস, খালি বাটি লইছে। হ্যাঁ বন্ধ হইলাম।
মাথা ধরে।
আমরা।